নমস্কার বন্ধুরা, welcome to Bangla weather update. ইতিমধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিপাতের ফলে নিম্নচাপের সৃষ্টি হয়ে গেছে, যার কারণে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আশেপাশে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার সাথে সাথে এই ঘূর্ণিপাত গভীর নিম্নচাপের আকার ধারণ করে একটি ঘূর্ণিঝড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। তা কবে কোথায় এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হবে তা আমরা অবশ্যই জানবো, কিন্তু তার আগে কোথা থেকে আমাদের এই ওয়েদার আপডেট ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণিপাতের সৃষ্টি হয়েছে, তা আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাবো তা হলদিবাড়ি এবং আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল আছে তার উপর দিয়ে যেতে চলেছে বাংলাদেশের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন বাংলাদেশের দিকে তা ক্রমশ শক্তি বাড়িয়ে তা বাংলাদেশের দিকে যেতে চলেছে। আমরা যদি তিরিশ তারিখে দেখি এর অবস্থানটা কেমন হয়, কালাপাড়ার কাছে এর যে গতিবেগ অর্থাৎ বায়ুর যে দমকা হাওয়া সেটা হচ্ছে তেষট্টি কিলোমিটার পার আওয়ার। এখানে যদি দেখি চিত্রাঙ্গনের কাছে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তিরিশ তারিখে এর যে প্রভাব বেশি করে দেখা যাবে, অর্থাৎ যে ঘূর্ণাবাত সৃষ্টি হয়েছে সেটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে তার ঝড়ের আকার ধারণ করতে চলেছে। এবং এখনও পর্যন্ত আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এটি কি ঝড়ের ব্যাখ্যা দেয়নি, তবে এটা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আপনাদের দেখাই তিরিশ তারিখ একটু রাতের দিকে, এইখানে দেখুন, এইখানে দেখুন সত্তর কিলোমিটার পার ঘন্টাতে এটি বাংলাদেশের দিকে ঝোড়ো হাওয়ার সাথে ধেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি জুম করে দেখাই আপনাদেরকে তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি কিলোমিটার বেগে ধেয়ে যাচ্ছে বাংলাদেশের দিকে, অর্থাৎ এটিকে একটি ঘূর্ণিঝড় বলা চলে। এর যে প্রভাব সেটি বাংলাদেশের দিকে বেশি দেখা যাবে, কিন্তু এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চলগুলি আছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু যে কলকাতার আশেপাশে অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। আমরা যদি দেখি তিরিশ তারিখে এর পরিস্থিতি কেমন হয়, দুপুর একটার দিকে, দুপুর একটার দিকে দেখতে পাচ্ছেন চিত্রাঙ্গনের কাছে প্রায় উনসত্তর কিলোমিটার বেগে ধেয়ে যাচ্ছে এবং এটির যে প্রভাব সেটি বাংলাদেশের দিকে বেশিরভাগ পড়বে। আমরা যদি দেখি এর প্রভাব তিরিশ তারিখে, একত্রিশ তারিখের দিকে এবার দেখি, একত্রিশ তারিখে দেখুন, একত্রিশ তারিখে অলরেডি এটি বাংলাদেশের দিকে প্রবেশ করে গেছে। চিত্রাঙ্গনে সেখানে দেখাচ্ছে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে এই যে দমকা হাওয়া অর্থাৎ ঝোড়ো হাওয়ার সাথে ধেয়ে যাচ্ছে। এছাড়া আমাদের হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া গঙ্গাসাগরে চুয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া হলদিয়াতে আঠাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব দেখা যাবে এবং এর ব্যাপকতর প্রভাব দেখা যাবে বাংলাদেশের দিকে।
এবার আমরা দেখে নেব তিরিশ তারিখ সকালের দিকে কোথায় কোথায় দক্ষিণবঙ্গের আশেপাশে অঞ্চলে এবং বাংলাদেশের কোথায় কোথায় মেঘের সম্ভাবনা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর সমস্ত অঞ্চলে, কাটোয়া, দুর্গাপুর সমস্ত অঞ্চলে হালকা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের লোহাগড়া, যশোর, খুলনা এই সমস্ত অঞ্চলে আমরা মেঘ দেখতে পাচ্ছি। এবার আমরা যদি দেখি একত্রিশ তারিখের পরিস্থিতিটা, একত্রিশ তারিখে আমরা দেখে নেব মেঘ আছে কিনা। একত্রিশ তারিখে মেঘের পরিস্থিতি আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে একত্রিশ তারিখে মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের আকাশে। সেখানে কাটোয়া, শান্তিপুর, কলকাতা, এছাড়া বাংলাদেশের লোহাগড়া, যশোর, খুলনা এই সমস্ত অঞ্চলে, শৈলকুপা এই সমস্ত অঞ্চলে মেঘ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মাদারীপুর এই সমস্ত অঞ্চলে আমরা মেঘ দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গের কোন কোন জেলা এবং শহরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন তিরিশ তারিখে চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হলদিয়া, কোলাঘাট এই সমস্ত অঞ্চলে, কলকাতার আশেপাশে অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখুন গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন বঙ্গোপসাগরের এই সমস্ত অঞ্চলে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন কালাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চলে দেখুন রয়েছে লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী। এখানে দেখাচ্ছে প্রায় পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে দেখাচ্ছে সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গঙ্গাসাগরে থ্রি পয়েন্ট থ্রি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রয়েছে সব লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের অঞ্চলে লালমোহনে প্রায় সতেরো পয়েন্ট দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চিত্রাঙ্গনে দশ দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মতিরহাট, মাদারীপুর সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গে বেলা বাড়ার সাথে কী পরিস্থিতি তৈরি হয়। দক্ষিণবঙ্গে বেলা বাড়ার সাথে সাথে দুপুর বারোটার দিকে একবার দেখব কেমন পরিস্থিতি তৈরি হয়। দুপুর বারোটার দিকে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না, কিন্তু বাংলাদেশের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বিকালের দিকে একবার দেখব। এবার আমরা তিনটের দিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত অঞ্চলে। এছাড়া শান্তিপুর, বর্ধমান, চন্দ্রনগর এই সমস্ত অঞ্চলে আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চাররাজিপুর, ঘোড়াঘাট এই সমস্ত অঞ্চলে, ধুবড়ি এই সমস্ত অঞ্চলে রয়েছে লাল সতর্কতা দেখতে পাচ্ছি, অর্থাৎ ব্যাপক বৃষ্টিপাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারে দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ এখানে দেখাচ্ছে দশ দশমিক তিন মিলিমিটার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং, শিলিগুড়িতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গে রাত রাতের দিকে অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কিনা রাত। এদিকে দেখুন খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত অঞ্চলে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কোলাঘাটে হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া এদিকে দেখুন বাঁকুড়া, পুরুলিয়ায় হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশে আমরা খুলনা, লোহাগড়া, যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত অঞ্চলে, চিত্রাঙ্গন এই সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া হলদিয়া এই সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার দেখব তিরিশ তারিখ রাতের দিকে, একটু গভীর রাতের দিকে, রাত এগারোটার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে দেখুন খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এদিকে দেখুন শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে দেখুন লালমোহন, কালাপাড়া, চিত্রাঙ্গন এই সমস্ত অঞ্চলে, মতিরহাট, সেনবাগ এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গঙ্গাসাগর, হলদিবাড়ি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের, ভদ্রক, এদিকে দেখুন ভুবন এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন ভুবনেশ্বরের কাছাকাছি অঞ্চলে পারাদ্বীপে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব একত্রিশ তারিখে পরিস্থিতি কেমন হয়। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। একত্রিশ তারিখে হলদিবাড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোলাঘাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া গঙ্গাসাগরে দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট ফোর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হলদিবাড়িতে আমরা দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট নাইন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কালাপাড়া, মঠবাড়িয়া সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যেই সমস্ত দক্ষিণবঙ্গের যে শহর ও জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব একত্রিশ তারিখ দুপুরের দিকে পরিস্থিতি কেমন তৈরি হয়। একত্রিশ তারিখ দুপুরের দিকে একত্রিশ তারিখ দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, মুড়ি এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, রাজধানী ঢাকা, ফরিদপুর এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খুলনা এই সমস্ত অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতাতে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা দেখব একত্রিশ তারিখে একটু বিকালের দিকে পরিস্থিতি কেমন তৈরি হয়। সেখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত অঞ্চলে হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে ফোর পয়েন্ট ফোর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব একত্রিশ তারিখ একটু রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন পরিস্থিতি তৈরি হয়। দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কলকাতার আশেপাশে অঞ্চলে রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এদিকে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, মালদা, উত্তরবঙ্গে, এছাড়া রাজশাহী এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বালুরঘাট, এছাড়া ভাগলপুর, সাহিবগঞ্জ এই সমস্ত অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাহিবগঞ্জে এইট পয়েন্ট সেভেন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদাতে সেভেন মালদাতে ফাইভ পয়েন্ট ফোর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুরে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট এইট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোচবিহারে সিক্স পয়েন্ট এইট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আশেপাশে অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। তো এই ছিল ওয়েদার রিলেটেড আপডেট। আপনাদের কেমন লাগলো ওয়েদার রিলেটেড আপডেট তা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিকে একটা মন থেকে লাইক করুন।